আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সুগার গ্লাইডার এবং আমার সুগার গ্লাইডারের প্রতিদিন কি কি খাবার দিই সেগুলো আপনাদেরকে দেখাবো আমি। তো ভিডিওটা শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের যদি ভিতর থেকে দেখাই তাহলে দেখতে পারবেন, এবং প্রতিদিন কী কী খাবার দেয় সেটা আমি আপনাদেরকে প্রতিদিন দেখার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর চমৎকার, মাশাআল্লাহ বলবেন সবাই। একদিন ওইটা কিন্তু আমার বেবি হচ্ছে, বেবি কনসেপ্ট করছে, যে পাস ফুলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখান থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার, এবং কি কি খাবার দেয় সেটাও আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই আমার কয় পেয়ার আছে সেগুলো আমি আপনাকে দেখাবো, কিন্তু ফার্স্ট আজকে দেখাবো যে কি কি খাবার দিই ওদেরকে আজকে আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার। আরেক পেয়ার দেখাচ্ছি আমি, আমার যে আর কয়েক পেয়ার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে ক্লাসিক, এইটা হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে লুচিক আর কি। আমি আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাই, তাহলে আপনার কাছ থেকে দেখতে পারবেন। এটাও কিন্তু আমার কনসেপ্ট করছে, এটা আপনার এই এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার, ওইটাও দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। তো আমি এখন ওদেরকে কি খাবার দেই বা প্রতিদিন কি কি খাবার খাওয়াই সেগুলো দেখাবো। আমার আরও এক পেয়ার সুগার গ্লাইডার আছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এখানে আমার আরও, এইটা হচ্ছে দোনোটাই ক্লাসিক। আমি আপনাদের দেখাই যে ওই কোনায় দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি ভিতর থেকে দেখাই। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার, যে ওইখানে তলে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার সুগার গ্লাইডার। তো আমি কি কি খাবার দিই সেগুলো দেখাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ফেসবুক গ্রুপ থেকে দেখেন তারা অবশ্যই যদি সুগার গ্লাইডার ক্রয় বা বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি ওদেরকে খাবার দিব কি জানেন, ওই লাভা বলে না, লাভা, বিটল পোকা লাভা, সেগুলো আমি তাদেরকে খাবার দিব। তো আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে কিভাবে খাবারগুলো দিব। তো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে লাভা, এগুলো আমি খাবার দিয়ে রাখছি এবং এগুলো আমি নিজে পুষি। তো এখান থেকে আমি একটা লাভা নিব, নেওয়ার পর আমি এখানে ধরেন এটাই নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি এটাই ভাবে ওকে দেব। ও এখন নেবে না মনে হয়, যে দেখি আমি ভিতর থেকে দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন সে নিবে এটা, দেখেন খেয়াল করেন আপনারা দেখতে পাচ্ছেন কি সব সুন্দরভাবে চমৎকারভাবে নিচ্ছে এবং কীভাবে খাইতেছে আপনারা দেখতেছেন যে ওনার খাওয়াটাও খুব সুন্দর, যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে খাইবে আপনি দেখবেন।
এটা ভিতর থেকে খাইতেছে। তো দেখতে পাচ্ছেন যে আমি ওরে দিচ্ছি, ওই নিয়ে নিছে। তো এখন তো একটা দিলে হবে না, সাদাটারও দিতে হবে। এটা আপনার লাভাটা খাওয়ালে কি হয়, এটার মধ্যে আপনার সত্তর পার্সেন্ট পটাশিয়াম আছে, যে ক্যালসিয়াম বলি আমরা, এটা আছে সত্তর পার্সেন্ট। তো আমি এখন সাদাটারে দিব, সাদাটা দেখতেছি না, সাদাটা ওদিক দিয়ে আছে। তো দেখি সাদাটা নেয় কিনা। মানে এটা হচ্ছে সাদাটা হচ্ছে আপনার লুসিক। আপনার সাদাটা দেখতে পাচ্ছেন যে সাদাটারে এখন দেওয়া যাবে না মনে হচ্ছে, তারপরে দেখি আমি নেয় কিনা সাদাটা। আচ্ছা, এখান থেকে ওরে দিব না, এখান থেকে আমি এটা নিয়ে আসি, নিয়ে এসে এটা আমি ওরে দিয়ে দিই। এদিকে আমার আরও আছে তো, ওরে দিয়ে দিই। ওরে দেওয়ার এখন মনে করেন এক হাতে হচ্ছে যে আপনার এই বিটল পোকা, আর এক হাতে হচ্ছে যে আপনার এই এই আর কি কিনা বলে লক লাগাইলে। এখন লকটা কীভাবে খুলবো সেটা দেখতে পাচ্ছি না। তারপর আমি এটা ছেড়ে দিলাম। এখানে ছেড়ে দিয়ে কী করলাম, আমি লকটা খুলে নিলাম আগে। লকটা খোলার পর আমি আবার এটা ধরলাম চাপ দিয়ে, ধরার পর এখান থেকে আমি ওটার কাছে নিয়ে যাব বা এটার কাছে নিয়ে দিব আর কি, কাছে নিয়ে দিব এটার। এই জন্য দেখি কি করে ওরা। তো আপনাদের দেখানোর সুবিধাতে দেখেন আমি কি করতেছি, যে কি সুন্দর চমৎকার এটা দিচ্ছি আমি। দেখেন কিভাবে নেয় যে, এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর নিয়ে ভিতরে চলে গেছে। এখন ভিতরে তো কিভাবে খায় সেটা দেখানো যাবে না। তাই আমি আরেকটা লাভা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সাদাটার দেওয়ার জন্য, সাদা লুসিকটা দেওয়ার জন্য। তো আমি অবশ্যই বড় বড় লাভাগুলো নেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যে এগুলো বড় হয়ে গেছে, আমি সাদাটা দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে থাকেন। তো যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি খুব শীঘ্রই বেবি বিক্রি করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এটা নিয়ে নিবে, দেখতে পাচ্ছেন আপনারা যে ও হাতে ধরে ও শিট ফালাই দিছে, সমস্যা নেই, এটারে ধইরালাম আমি, সমস্যা নেই। এখান থেকে দেখেন কিভাবে যে ধরিয়ে রে আমি ধরছি, তো এটা আমি ওরে দিমু। ও দেখেন কিভাবে নিয়ে নেয়, যে আপনারা জাস্ট খেয়াল করবেন, আপনারা জাস্ট নিচ থেকে খেয়াল করেন, দেখছেন কিভাবে নিয়ে নিছে, দেখেন কিভাবে খায়, যে ও কিভাবে খায় ওইটা দেখেন, দেখছেন কিভাবে খাচ্ছে, খুবই সুন্দর চমৎকার। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন সুগার গ্লাইডার দেখার জন্য। এবং এটা তো বেবি, এটা হচ্ছে আপনার মেল আর কি, তো ক্লাসিকটা হচ্ছে ফিমেল। তো খুব শীঘ্রই ওরা বেবি দিয়ে দিবে। তো যারা বেবি কিনতে চান অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখেন, আমরা সুগার গ্লাইডার সেল দেবো খুব শীঘ্রই।
তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। সবাই দোয়া করবেন যেন আমার সব কিছু ঠিকঠাক থাকে। আল্লাহ হাফিজ। সুগার গ্লাইডার আমি এখন খেতে দেবো, লাভা খেতে দেবো আর কি। তো সবচেয়ে যে বড় মাদারগুলো সেগুলো আমি খেতে দিই আর কি। তো এখান থেকে আমি এটা নিলাম, এটা নেওয়ার পর আমি সাদাটারে দেবো। দেখেন সাদাটা কীভাবে নিয়ে নিয়ে যায়। সাদাটা মনে হয় ভয় পায়, যেন সাদাটা নিতে চায় না। ওরে দেখি হয় নাই কিনা, ওরা তো একটা আছে এই জন্য ওই নিবে না, ও খাইতেছে। ওরা তো আছে, ও এখন নিবে না আর কি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। সাদাটা চাইতেছি দেওয়া যায় কিনা, সাদাটা দিতে পারি না। সাদাটা নিতে পারলে ভালোই তো। এখন নিয়ে নিবে, আমি শিওর ইন শিওর নিয়ে নিবে। দেখেন কি সুন্দর চমৎকার থাবা মারছে, থাবা মাইরে কিভাবে খাইতেছে আপনারা দেখেন, দেখেন কিভাবে খাইতেছে। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসবে, সেই ভিডিওগুলো আপনাদের চোখে পড়ার মতন। তো আমাদের এখানে বেবি কনসেপ্ট করেছে অনেকগুলা, যে এই পেয়ারটা বেবি কনসেপ্ট করেছে এবং এখানে আমাদের একটা পেয়ার আছে, এটাও কনসেপ্ট করেছে। দোনোটাই মনে হয় ভিতরে চলে গেছে নাকি, ভিতরে চলে গেছে মনে হয়। তারপর আমি একবার চেক দিয়ে দেখবো না, সমস্যা নেই। তো আপনারা অবশ্যই সুগার গ্লাইডার বেবি নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করতে হবে, কারণ আমরা বেবি বিক্রি করার খুবই চিন্তা ভাবনা আছে। তো আপনারা অবশ্যই আমাদের এখানে এই মাসের ভিতর তিনটা বেবি দিবে, দুই পেয়ার। তো অবশ্যই যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। আমরা কখন বিক্রি করব আপনাকে আপডেট জানিয়ে দেওয়া হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।